সুনীলদা, আজকে বিডিও অফিসে কি আপনাদের সর্বদলীয় বৈঠক ছিল?
হ্যাঁ, সর্বদলীয় বৈঠক ছিল, এসআইআর নিয়ে মূল বিষয়টা ছিল আলোচনা।
আলোচনা কি হলো?
আলোচনা হচ্ছে যে আমরা যেটা প্রস্তাব রেখেছি যে মৃত এবং অবৈধ ভোটার তাদেরকে বাদ দিতে হবে, ওনারা শুনেছেন, এবং বৈধ ভোটার যাতে একজনও বাদ না যায় সেটাকে দেখতে হবে।
আচ্ছা আচ্ছা
তারপরে যে প্রশ্নটা আমরা রেখেছি, বিএলএ এবং বিএলও যারা যাবেন, বাড়ি বাড়ি যাবেন, তাদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে, সুনিশ্চিত করতে হবে তারা যাতে সুষ্ঠুভাবে কাজ করতে পারে।
আচ্ছা
সব রাজনৈতিক দলকেই সহযোগিতা করতে হবে এবং এই বিষয়ে যারা প্রশাসনিক স্তরের কর্তৃত্ব যারা ছিলেন তারা সবটা শুনেছেন।
আচ্ছা।
এছাড়াও আমরা বেশ কিছু প্রশ্ন রেখেছি, সেই প্রশ্নগুলো ওনারা বলেছেন যে আমরা হায়ার অথরিটির কাছে জানবো।
মানে আপনাদের বেসিক প্রশ্ন কী কী ছিল বলা যায়?
বেসিক প্রশ্ন হচ্ছে যে ধরুন ম্যাপ হয়েছে আর আনম্যাপ হয়ে আছে, ওনাদের বক্তব্য অনুযায়ী 65% ম্যাপ হয়েছে, তাহলে বাকিটা আনম্যাপ হয়ে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ।
ওনাদের বক্তব্য এর থেকে আরও 10% কি 15% আরও নতুন করে ইনক্লুড হবে।
আচ্ছা।
আমরা আমাদের কাছে আমরা সুনির্দিষ্টভাবে বলেছি, তাহলে 2002 সালের যে ভোটার লিস্ট এখনই তো আমাদের দেওয়া উচিত, কারণ অনেক গরিব মানুষের পাড়া আছে যারা গরিব মানুষ এসব বোঝে না, তাহলে তাদেরকে আমরা কিভাবে বোঝাবো?
হ্যাঁ
আমরা তো রাজনৈতিক দলের কর্মী, আমরা তাদেরকে কিভাবে বোঝাবো এইটা যদি না থাকে?
হ্যাঁ। আচ্ছা
ওনারা তখন বলেছেন যে 2002 সালের ভোটার লিস্ট আমরা অনলাইনে দিয়েছি, তাহলে অন্য রাজনৈতিক দলের পক্ষ থেকেও এটা তোলা হয়েছে, প্রশ্নটা তোলা হয়েছে, তাহলে আনম্যাপ যেটা আছে সেইটা আমাদেরকে দেয়া হোক, তাহলে কারা কারা বাদ যাচ্ছে সেইটা আমরা দেখতে পাবো, দেখে তাদেরকে যাতে করে ভোটার লিস্টে ইনক্লুড করা যায় সেটা আমরা যেভাবে তাদেরকে নিয়ে আসা যাবে সেই পদ্ধতি আমরা অবলম্বন করব।
আচ্ছা। বিবাহিত যে মহিলা যাদের 40 বছরের মধ্যে বয়স, তাদের তো এখনও ম্যাপিংই হয় না শোনা যাচ্ছে।
এই বিষয়গুলি আমরা তুলেছি।
আচ্ছা।
ওনারা বলেছেন যে 2002 সালে তার বাবার বাড়ির মা অথবা বাবা তাদের যদি 2002 সালে ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে সেখান থেকে এই জেরক্স কপি একটা প্রিন্ট আউট বার করে নিয়ে আসতে হবে এবং বিএলও যারা যাবেন তাদেরকে দেখালে পরে এটা লিঙ্কেজ করা যাবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তাহলে এই আপনারা এই মানে আপনাদের স্ট্যান্ড পয়েন্টটা কি? আপনারা কি এসআইয়ের পক্ষে না এসআইআর এর বিপক্ষে?
না, এসআইআর এর পক্ষে বিপক্ষে কথাটা নয়, আমরা বলছি এসআইআর হোক, কিন্তু অবৈধ ভোটার, মৃত ভোটার এইগুলোকে বাদ দেওয়া হোক, কিন্তু বৈধ ভোটার কোনো কারণেই বাদ দেওয়া যাবে না,
আচ্ছা। আপনারা এসআইআর এর বিপক্ষে নয়, কিন্তু আপনারা বলছেন বৈধ কোনো ভোটার যাতে কোনোভাবেই বাদ না যায়।
বাদ না যায়, এইটা আমরা প্রস্তাব রেখেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।